মামলা এখন সব রেডি করছি।
আর একটু ইয়া ইয়া
একটু সামনে
পিছে পিছে একটু পিছে মুসুমে পিছে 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 পিছে।
হ্যাঁ,
একটু সাবি দেন।
আমি মুনাজাত দিয়ে পরে আগে আমরা আলহামদুলিল্লাহ কুড়িল্লাহ পড়ে যাই।
প্রত্যেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়েন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة. اللهم اغفر لي ولوالدي ولمن دخل بيت المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم الأموات إنك مجيب الدعوات. আয় রব্বে করিম, আমরা আপনার কতিপয় গুনাহগার গোলাম রব্বুল রব্বুল আলামিন আপনার এক বান্দার গোরস্থানের পাশে দাঁড়িয়েছি। রব্বুল আলামিন, অত্যন্ত কঠিন পরিস্থিতিতে আপনার যে বান্দা রব্বুল আলামিন দুনিয়ায় ছেড়ে শহীদ হয়ে চলে গিয়েছেন, মেহেরবানি করে ওনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন।
ভাই, এটা এনে দেখুন, আপনি আমার পজিশন লাগবে।
আমরা তো আমরা তো বাড়ি যাবো, আমরা যখন বাড়ি যাই তখন দেখা হইব, বাড়ি চলো। আশেপাশে এই কে কি বললো না বললো এগুলো আমরা তো শোনাচ্ছে বেশি হইলো আমাদের কাজের কাজ করা। তারেক রহমান সাহেব বারবার একটা কথা বলেন যে এই যে রাষ্ট্র এবং রাজনীতি দুইটার মধ্যে একটা সংস্কার নিয়ে আসতে হবে, গুণগত পরিবর্তন করতে হবে। আর এই গুণগত পরিবর্তন যদি আমরা রাজনীতিতে নিয়ে আসতে পারি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ হিসাব নিকাশটা একটু ভিন্ন হবে এবং সেটার জন্য রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা কর্মীদের আচরণও পরিবর্তন আনতে হবে।
আগের সিস্টেমে আগের আমলের মতো আসলে রাজনীতি যদি আমরা করতে যাই, তাহলে এই সময়, এই যুগ, এই প্রজন্মের প্রয়োজনে যেটা দরকার সেটা করতে পারবো না। তাহলে এই যুগের প্রয়োজনে করতে হবে, এই প্রজন্মের জন্য করতে হবে, ভবিষ্যতের জন্য করতে হবে, ভবিষ্যৎ নতুন বাংলাদেশ গড়ার জন্য করতে হবে। আমরা কিছু জিনিস এই অন্তর্বর্তী সরকারের কাছে চাই। কি চাই? পারভেজ খুন হয়েছে, পারভেজকে হত্যা করছে, পারভেজের পরিবারকে অনুদান দিতে হবে, এটা আমরা চাই। শুধু পারভেজ না, যতজন গুম খুনের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, সব পরিবারকে এই সরকার যেন অনুদানের ব্যবস্থা করে দেয়, এটা আমাদের দাবি, এটা আমাদের দাবি। আর আমার আপনার সবার বিরুদ্ধে মামলা হয়েছে না, হাজার হাজার মামলা, সকল মামলা প্রত্যাহার করতে হবে। কারণ আমরা আন্দোলন করি, এই ফ্যাসিবাদ, এই খুনিকে আমরা বিদায় দিছি, আর এখন দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারকে আমরা সহযোগিতা করব, দাবিও রাখবো, এবং সরকার যেন একটা সুন্দর পরিবেশ তৈরি করে, পরিবেশের মধ্য দিয়ে যেন একটা নির্বাচনের ব্যবস্থা করে, সেই জন্য আমরা আরো বেশি সরকারকে সহযোগিতা করব। দেশ যেন শান্তিপূর্ণভাবে থাকে, কারণ এই দেশের বিরুদ্ধে অতীত অনেক ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্রকারীরা কিন্তু ষড়যন্ত্র এখনো লিপ্ত, কারণ টাকা বানাইছে প্রচুর, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে। এখন বিদেশে বসি ওই টাকা দিই দেশের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। তাহলে আমাদেরকে সজাগ থাকতে হবে না, সতর্ক থাকতে হবে না? তাহলে আমরা সজাগও আছি, সতর্ক আছি। এই জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কতটুকু অসুস্থ, কি পরিমাণ অসুস্থ, এটা তো বলার বাকি নেই। তাকে কিভাবে অসুস্থ করছে, কিভাবে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাজা দিয়ে জেলখানা পাঠাইছে, যে কারণে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি দেশে একটা স্বাভাবিক পরিস্থিতির জন্য। শুধু বিএনপির জন্য আমরা আন্দোলন করি নাই, আমরা আন্দোলন করছি দেশের জন্য, দেশের জনগণের জন্য, জাতির জন্য। তো সুতরাং সবকিছু মিলাই আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহ তাকে শহীদ মর্যাদা দেখ।
এই সরেন দি।
না না।
ব্যাগ যায় না, ব্যাগ।